নদীর উপরে যে রেল ব্রিজটি হচ্ছে, সব এই মানুষগুলো এখনও এনাদের মনে প্রশ্ন আছে যে আমরা কি দেখে যেতে পারবো। মণ্ডপ আছে, এখানে গান বাজনা হয়, যারা তাই চওড়া মনে হচ্ছে, হতে পারে ডবল লাইন। আমরা কি থেকে কি হয়েছি, যাই দেখুন কাজগুলো কতটা হয়েছে, কি কি হয়েছে। মানে Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ, পর্ব নাম্বার ছাব্বিশ। নমস্কার, আমি প্রবল। চলুন আজকে নিয়ে যাই বালুরঘাটের আত্রাই নদীর উপরে যে রেল ব্রিজটি হচ্ছে, সবচেয়ে বড় রেল ব্রিজ, সেই রেল ব্রিজের কাজ কতখানি হলো আর কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, সেইটা একটু দেখানোর চেষ্টা করি। চলুন, এই যে দেখুন রেল ব্রিজের কাজ কিন্তু শুরু হয়েছে, অনেকটাই এই পার থেকে কাজ হয়েছে। আর যেই পার থেকে কাজ হচ্ছে সেই পারটা হচ্ছে খিদিরপুরের পার, মানে এই পার, মানে এটাকে বলে দক্ষিণ পারটা, নদীর দক্ষিণ পার থেকে কিন্তু কাজ শুরু হয়েছে। আর ওই যেটা উত্তর পার সেটাকে কিন্তু বলে চকভিগু ভৈরবীতলা। আর দেখুন কাজগুলো কতটা হয়েছে, কি কি হয়েছে। মানে প্রথম যে নদীর উপরের যে পিলারটা এবং নদীর কিনারের যে পিলার, সেই পর্যন্তই কিন্তু আপাতত কাজ দেখা যাচ্ছে। আর এখানে যে মানে লোহার যন্ত্রাংশগুলো লাগানো হয়েছে, তাতে তো এরিয়াটা তো অনেকটাই চওড়া মনে হচ্ছে, হতে পারে ডবল লাইন, জানি না, ক্লিয়ার আমাদের কাছে এখনও কোনো নিউজ নেই। আর সবচেয়ে বড় কথা কি, রেলের বিষয়টা না এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতেই পারছে না, কারণ প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আর ওই যে দেখুন ওই পার, ওইটাই কিন্তু উত্তর পার, মানে স্টেশনের সাইডটা, যেটাকে বলে চকবিগু ভৈরবীতলা। মানে ভৈরবীতলা এই জন্যই বলা হয়, ওখানে একটা পাশেই ভৈরব মায়ের বিশাল বড় মানে মণ্ডপ আছে, এখানে গান বাজনা হয়। যারা লোকালে তারা সকলেই জানেন, বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য এই তথ্যগুলো দেওয়া। যাই হোক, কেমন লাগছে? ভালো লাগছে তো? আমাদের স্বপ্নের সেই রেল প্রকল্প, রেল উন্নয়নের কাজ কিন্তু দ্রুত গতিতে হচ্ছে এবং বেশ ভালো লাগছে। এই শুভক্ষণের জন্যই তো এই মানুষগুলো ওয়েট করেছিল। এই মানুষগুলো এখনও এনাদের মনে প্রশ্ন আছে যে আমরা কি দেখে যেতে পারবো সেই রেল লাইনটা, মানে রেল চলছে এটা কি দেখে যেতে পারবো? যাই হোক, যেভাবে দ্রুত গতিতে রেলের কাজ হচ্ছে তাতে আমার মনে হয় এনারা দেখে যেতে পারবেন। আর দেখে গেলে এনাদের মনে বেশ একটা আনন্দ পাবেন এনারা, এটাই আমার মনে হয়। কারণ এনাদের কথাবার্তা থেকে কিন্তু সেইটাই প্রকাশ পাচ্ছে। কারণ অনেক দিনের সেই কথা যে রেল হবে, রেল হবে, Balurghat to Hili, Balurghat to Hili, সেই স্বপ্নের প্রকল্পের কাজ কিন্তু চোখের সামনে শুরু হয়েছে। খাওয়া দাওয়া করে এই হালকা ঠান্ডার মধ্যে এসে তারা কিন্তু দেখছেন, এটা ভালো লাগে, সকলেরই ভালো লাগে এবং ভালো লাগে জন্যই তো আপনারা দেখেন দূর দূরান্ত থেকে। আর এই যে স্মৃতিগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি এবং আপনারা দেখছেন, ধরে রাখছেন, এটা ভবিষ্যতে কিন্তু আমাদের মনে পড়বে এবং ভালো লাগবে দেখতে যে এইভাবেই ধীরে ধীরে আমাদের এই জায়গাগুলো পরিবর্তন হয়েছে, আমরা কি থেকে কি হয়েছি। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো মন্দ একটু বলবেন, আর সবচেয়ে ভালো হয় একটু শেয়ার করবেন, যাতে সকলে মানে যে যেখান থেকেই পারুক, দেশে বিদেশে সব জায়গা থেকে যেন আমাদের এই ডেভেলপমেন্টটা দেখতে পারে এবং ভালো লাগে। যাই হোক, সকলে ভালো থাকবেন।